বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। তো নতুন আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে, দুই তিনটা মালের ভিডিও আপডেট দেব। এখানে দেখতে পাচ্ছেন দুই পিস মিক্সচার, এই দুইটা সেল হবে। এটার ভয়েস প্রসেসরটা কাটা আছে ইকো, আপনারা চাইলে লাগাই নিতে পারেন। 3 থেকে 3500 টাকা হবে এটা অরিজিনালটা। এটার দাম সহ বলে দেবো। এটা চায়না আপনার বইয়ে কোম্পানির, এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা। রানিং মিক্সচার একদম, আপনারা শুধু ভয়েস কার্ডটা লাগিয়ে নেবেন। আর অনেকের তো ভয়েস প্রসেসর আলাদা থাকে ইউজ করে, এজন্য অনেকে মিক্সচারের প্রসেসরটা ইউজ করে না, এজন্য এভাবে এটা রয়ে গেছে। দামটা মাত্র 16,000 টাকা, অবশ্যই কল দিবেন। এই মিক্সচারের নতুন প্রাইস আছে 38 থেকে 39,000 টাকা মার্কেট প্রাইস। অনেকেই জানে এটা, কারণ যারা বইয়ে মাল চালায় জানে কীরকম সাউন্ড কোয়ালিটি, অত্যন্ত ভালো কোম্পানি এটা সাউন্ড জগতের মধ্যে। তো আমাদের ঠিকানা হচ্ছে মৌলভীবাজার জেলা, আপনারা অনেকেই চিনেন, যারা সাবস্ক্রাইবার আছেন ভিডিও দেখেন, যা লাগবে কল দিবেন। এটা হচ্ছে ইয়ামা ব্র্যান্ডের MG 2414 যেটা FX, এটা অত্যন্ত ভালো মিক্সচার, এটা অনেকে ইউজ করে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান মিক্সচার। আমি পিছনের অংশটুকু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে মেড ইন ইন্দোনেশিয়া, এটা রানিং মিক্সচার। এটা 24 চ্যানেলের, এটার দাম পড়বে মাত্র 24,000 টাকা। এটার চেকিং ভিডিও লাস্টে পাবেন, ভিডিওর শেষ মাথায় দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। আর এটার দামটা তো বলে দিচ্ছি 24,000 টাকা মাত্র। আমাদের নাম্বার হচ্ছে 01724382501, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বিস্তারিত ছবি দেখার ইচ্ছে থাকলে দেখতে পারেন। দোকানের নাম হচ্ছে রিয়া সাউন্ড সিস্টেম। এই দুইটাই সেল হবে, আলাদাও নিতে পারেন, সমস্যা নেই। 16,000 টাকা আর 24,000 টাকা। আপনি চাইলে লোকেশনে আসতে পারেন, আশেপাশের হলে এসে মাল চেক করে বুঝিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আর যদি চান কুরিয়ারে দিতে, এক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করে নিতে হবে, অ্যাডভান্স ছাড়া হবে না। এখানে আছে একটি মেটালের 500 ওয়াট সেট, অত্যন্ত নামকরা সেট, পিয়ানো। এটা দিয়ে আপনার 14 থেকে 15টা হর্ন লাগানো যায়। এটা মেটাল ট্রানজিস্টার, এটার দাম মাত্র 32,000 টাকা, একদম রানিং, একদম রানিং। 100 বার আপনারা দেখে শুনে নেবেন, সমস্যা নেই। এটার এসি কেবলটা চেঞ্জ করা আছে পিছনে, আর একটা ডায়াট মনে হয় চেঞ্জ করছিল এরকম। তো সেকেন্ড হ্যান্ড মাল টুকটাক থাকবেই, এটা সবাই বুঝে। দেখতে পাচ্ছেন পিছনের অংশ, এটা রানিং, আপনি যেভাবে খুশি এক পেয়ার মাল লোড দিয়ে দেখে নিতে পারেন। আর অবশ্য এটা দিয়ে স্পিকার না চালানোটাই ভালো, এগুলো তো মাইকের সেট।
দামটা বলে দিচ্ছি আবারও, মাত্র 32,000 টাকা। দেখতে পাচ্ছেন এখানে 500 লেখা আছে, পিয়ানোর স্টিকারটাও আছে। যা লাগবে দ্রুত কল দিবেন। আর এদিকে আরেকটি স্টেবিলাইজার আছে 8 কেবি, এটা মাত্র 14,000 টাকা হলে নিতে পারবেন। 8 কেবি অরিজিনাল ডিলাক্সি কোম্পানির স্টেবিলাইজার, একদম রানিং। ভিতরের ছবি আমার ফোনে তোলা আছে, আপনারা দেখতে পারেন হোয়াটসঅ্যাপে নিয়ে। আর উপরে দেখতে পাচ্ছেন 160 ওয়াট, এটার দাম মাত্র 13,000 টাকা, একদম রানিং সেট। ভলিউমটা ভেঙে গেছে কিন্তু ভলিউমে কাজ করে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন আরেকটি 100 ওয়াট, এটার ফিউজটা ডাইরেক্ট করা আছে ভিতরে, রানিং সেট মেটালের, এটার দাম পড়বে মাত্র 9,000 টাকা। অবশ্যই যা লাগবে সরাসরি কল দিবেন।
Hello, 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 check, hello, hello.